ভিডিওর প্রথমেই বলে নিচ্ছি, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, আপনারা ভয়েসে বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরে বাড়ির শব্দ থাকতে পারে, চিল্লাপাল্লার শব্দ থাকতে পারে, গাড়ির শব্দটাও আসতে পারে, বেশিরভাগই কিন্তু বাইরে বাড়ির শব্দই আসতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, ভয়েসে বিভিন্ন শব্দ থাকতে পারে। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি সামনের বারান্দার থেকেই শুরু করেছি। বাইরের দিকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম, আর সাথে দেখুন নিচে যে দোকান করা হচ্ছিল, দোকানের মানে কাজগুলো যে করছিল ওগুলা দেখিয়ে দিলাম। এখন তো সকালবেলা, এখন কাজ বন্ধ, আমি সকালবেলায় ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আর দেখুন বাইরে কত রোদ উঠেছে, আমি বারান্দায় দাঁড়িয়ে না বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। প্লিজ আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। কি বলবো আপুরা, মানে আজকে কয়েকদিন ধরে আমার চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো কেটে নিয়ে যাচ্ছে। মানে যখন সাবস্ক্রাইবার করা হয় করে দেয়, পরে দেখা যাচ্ছে আমি চব্বিশ ঘন্টা পরে তাদের চ্যানেল থেকে ঘুরে আসি, পরে দেখা যায় কি আমার চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো কেটে নিয়ে যায়। এটা কি ইউটিউব থেকে কেটে নিয়ে যায় না যারা করে তারাই আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবারটা উইথড্র করে নিয়ে যায়, আমি নিজেও বুঝছি না। তারপর আর কি করার আছে, যদি কেউ যদি চলে যায় তাকে তো আমি জোর করে রাখতে পারবো না আমার চ্যানেলে, যে আমার চ্যানেলে থাকুন বা আমার ভিডিওটা দেখুন। যার ভালো লাগবে সে আমার ভিডিওটা দেখবে, যার ভালো না লাগবে সে কিন্তু আমার ভিডিওটা দেখবে না। তারপরও একটা কথাই বলবো, যে সমস্ত আপুরা বা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার পরে উইথড্র করে নিয়ে যান, তাদেরকে বলছি এরকম করলে মানে দরকার নেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার, আপনাদের কোনো প্রয়োজন নেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। যেহেতু আপনারা আপনাদের নিজেদের স্বার্থের জন্য আসেন, তার জন্য বললাম প্লিজ এরকম হলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন না। যেহেতু আপনারা দেখেন আপনাদের চ্যানেলটা আমি সাবস্ক্রাইবার করে দিয়েছি, তখন কি করেন আপনারা আমার চ্যানেল থেকে সরে যান। তার জন্য বলছি প্লিজ এরকম হলে আমার চ্যানেল সাবস্ক্রাইবার করার কোনো প্রয়োজন নেই আপনাদের। আবারও বলছি, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, ভয়েসে বিভিন্ন শব্দ আসতে পারে, মানে বেশিরভাগ দেখা যাচ্ছে কথার শব্দটাও আসতে পারে, বাইরে বাইরের শব্দটা আসতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি। আমার না ভয়েসটা দিতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিল, যেহেতু নিচে অনেক লোক কাজ করছিল, আর আমি যে রাতে ভয়েসটা দেবো আমার রাতেও কিন্তু দেওয়াটা সম্ভব হচ্ছে না, রাতেও কিন্তু নিচে কাজ করা হয়, মানে বিভিন্ন শব্দ আসে, তার জন্য বললাম। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন সামনের রুমে চলে আসলাম। সামনের রুমে এসে সামনের রুমটা একটু গুছিয়ে নিচ্ছি।
বিছানাটা একটু ঝাড়া দিয়ে নিচ্ছিলাম। আজকে না রান্নার ভিডিওটা করতে পারিনি, রান্না করার পরে আমি ভিডিও করে নিয়েছিলাম, কিন্তু আমার ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছিল, তার জন্য আমি রান্নার ভিডিওটা আজকে আর কোনো শেয়ার করতে পারিনি রান্নার ভিডিওটা, তার জন্য এখন আমি বলে দিচ্ছি। আজকে আমাদের পোয়া মাছ ভুনা করে রান্না করা হয়েছে, সাথে ডাল রান্না করা হয়েছে, আর সাথে মাছের ডিম ভাজা করা হয়েছে।